হ্যালো সবাইকে, আমি Sangeeta, welcome back to my channel. আজকে ভিডিওটা আমি একদম সকাল থেকেই শুরু করছি। এখন বাজে 6:45, আর আকাশে এখনও রোদ ওঠেনি, সূর্য সবেমাত্র উঠছে, এখনও কুয়াশা। আজকে সকাল সকাল উঠেছি কারণ মামামের স্কুলে আজকে অ্যাডমিশান আছে, সেই জন্য উঠে আগে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, তাহলে এসে আর আমার ঝামেলা থাকবে না। আর বেশি কিছু করছি না, যেহেতু মাছের ঝোল আর শাক ভাজা করে নিচ্ছি, এসে শুধু গরম করে নেব। আজকে আমার ভীষণ আনন্দ লাগছে, আজকে মাম্মাকে স্কুলে অ্যাডমিশান করাতে যাচ্ছি। মনে হচ্ছে এই তো কদিন আগে আমি স্কুল যেতাম, আর এখন আমার মাম্মাকে স্কুলে অ্যাডমিশান করাতে যাচ্ছি। আজকে ভীষণ আনন্দ লাগছে। যাই হোক, রেডি হয়ে বেরিয়েও পড়েছি।
তুমি হাই করো। আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ
মামান, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি
বলো।
বলো? স্কুল যাচ্ছি।
হুম,
হ্যাঁ, কার স্কুল?
আমি
হ্যাঁ, কি স্কুলের নাম কি?
হ্যাঁ, আইডিয়া। এখনো নাম বলতে পারবে না, ছোট,
না না, পারবে, ভর্তি হোক, কেন পারবে না?
পরের বছর থেকে পারবে।
পারবে সবই। ওকে বলা হোক, ওকে জানানো হোক, ওকে না জানালে কি করে হবে? মামান, তুমি মাথায় কি পরেছো? টুপি না, ওটা হেলমেট।
এটা পরে কি স্কুলে যাবে? তুমি এটা পরে যাবে?
স্কুলের কাছাকাছি চলে এসেছি, ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওইখানটাই ওর স্কুল। আর ভেতরে ঢুকে হয়তো ভিডিও করতে পারবো না, ভয় পাচ্ছি। আর আমি তো বেশি সাহসী মেয়ে, বাড়ি আসার পর মনে হয় যে করলে ভালো হতো, কিন্তু তখন লজ্জা লাগে আর ভয় পাই ভীষণ।
প্যান পরে নাও।
অ্যাডমিশান হয়ে গেছে মাম্মার, বাড়িও চলে এসেছি। এসে আগে মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু আস্তে আস্তে 12টা বেজে গেছে সেই জন্য আগে স্নান করিয়ে দিয়েছি। আর রান্না তো হয়ে করে রেখে গেছিলাম, ভাতটা শুধু হয়ে গেলে মাম্মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এই নাও।
খুব টেনশনের মধ্যে ছিলাম যে মাম্মাকে কোন স্কুলে পড়াবো, কোথায় ভর্তি করাবো, আর চান্স পাবে কিনা ভালো স্কুলে।
ওই ফোন আছে, আমি তোকে দিচ্ছি, দাঁড়া।
ফাইনালি মাম্মা ভালো স্কুলে চান্স পেয়েছে, ভর্তিও করে দিয়েছি। আর
এইদিকে এইদিকে ঘোরো, এইদিকে, ওইদিকে ঘুরতে হবে না। ক্রিম মেখে নাও, বেবি ক্রিম, বেবি ক্রিম মাখো।
1, 2, 3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
এই না, দাঁড়াও, বেবি ক্রিম দেখি, দেখি এদিকে ঘোরো, আমার দিকে। হাতে হয়ে গেছে, যাও খাটে উঠে পড়ো। খেলবে এবার না ফোন দেখবে?
গেম খেলবে?
আমার কি বলে গেম খেলবো।
স্কুল থেকে এসে মাম্মাকে স্নান করিয়ে দিলাম। এবার আমার রান্নাও হয়ে গেছে, করেই রেখে গেছিলাম।
গেম খেলবো।
আমিও জাস্ট এইমাত্র স্নান করে এলাম। চলো আমি মাম্মাকে আগে খাইয়ে দিই, 1:30 বেজে গেছে, মাম্মা হয়তো ঘুমিয়ে পড়বে, সেই কোন সকালে উঠেছি।
আমা মামা ঘুমিয়েছে?
হ্যাঁ মা, হ্যাঁ তুমি ঘুমিয়ে যাবে না মাম্মা? সকালবেলা উঠেছো না, স্কুল গেছিলে? এই দেখো মাম্মা আমি স্কুল থেকে আই কার্ডও দিয়ে দিয়েছি, এই দেখো আমার ভীষণ তো আনন্দ লাগছে।
আমার বাবা একটু যাচ্ছে।
আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।